সম্প্রতি বন্যা নিয়ে মূলত শুধু কথা, ভাই ভিউ কত হয়েছে, কত ইনকাম করলেন, মানে এইগুলো এক একজনকে এক একজন মানে হিংসাত্মকভাবে আসলে পোস্ট করে। শুধু নিকটবর্তী না, সারা বাংলাদেশব্যাপী হচ্ছে। আচ্ছা ভাই, আমি আপনাদের একটা কথা বলি। টিএসসি ভবনে দেখলাম একটা ছোট বাচ্চা তার টিফিনের টাকা জমিয়ে রাখছে, সেই টাকাটা কিন্তু সেখানে দিছে। এবং একটা ছোট মেয়ে সাইকেল কেনার জন্য টাকা জমিয়েছিল, সেই টাকাটা কিন্তু সেই টিএসসি ভবনে যে অর্থ সংগ্রহ করতেছে বন্যার মানুষদের জন্য, সেটা কিন্তু আমরা দেখতে পারছি। এবং গতকালকে দেখলাম একটা মহিলা, তার কাছে টাকা নেই, সে একটা কানের দুল সেখানে দিয়ে গেছে, তার একজোড়া কানের দুল। আচ্ছা ভাই, বলুন তো, টিএসসি ভবনে এই যে টাকা দেওয়ার, খাবার দেওয়ার যে জোয়ারটা, এটা কীভাবে হয়েছে জানেন? প্রথম কিন্তু তারা একটা প্রচার করছে যে আমরা সংগ্রহ করতেছি খাবার থেকে যাবতীয় যা লাগে, টাকা পয়সা, যে কোনো খাবার। তো এইটা কিন্তু মিডিয়ায় প্রচার হওয়ার পর পর কিন্তু সবাই দিচ্ছে। এবং এই যে কিছু ইমোশনাল ব্যাপার, এই বাংলাদেশকে ভালোবেসে এই যে মানুষের ইতিবাচক দিক থেকে যখন তারা আসছে, এসে যখন যে যার মতো করে 1 লাখ, 2 লাখ, 5 লাখ, 50,000, 10,000 এই যে দিচ্ছে, এটা দেখে দেখে কিন্তু আমি পারতেছি না, আমার জায়গা থেকে বলে আমার কিন্তু মনে চাচ্ছে এইটা দেখে যে দেখো সবাই দিচ্ছে, আমারও যদি থাকতো আমি দিতে পারতাম। আমার ইচ্ছাটা হচ্ছে, যদি বা আমি পারতেছি না, কিন্তু যার আছে সে কিন্তু ওই ভিডিওটা দেখে অনুপ্রাণিত হয়ে বা বিবেকের জায়গা থেকে সে কিন্তু দিচ্ছে। এখন যদি এটা প্রচার করা না হতো, তাহলে ঢাকায় কি এত পরিমাণ অর্থ, এত পরিমাণ খাবার কি জোগাড় হতো ভাই? আমি এটা জাস্ট প্রশ্ন করতে চাই। পরে আসি, বন্যার কোন কোন জায়গায় কি পরিমাণ পানি জমে আছে, কি পরিমাণ মানুষ কষ্টে আছে, এইগুলো যদি সাংবাদিক আপনারা দেখবেন, সাংবাদিক, ম্যাক্সিমাম সাংবাদিক একটা সাইড, দুইটা সাইড, কারণ একটা ফেনী তো একটু জায়গা না, সমস্ত ফেনী জুড়ে পানি, এবং কুমিল্লা জায়গা, নোয়াখালী যেটাই বলি আমরা। তাহলে সাংবাদিক বাংলাদেশের যে কয়জন আছে সবাই তো আর বন্যার জন্য যায় নাই, এবং একটা সাংবাদিক তো বিভিন্ন জায়গায় টহল দেওয়ার পসিবল না, শুধু একটা জায়গায় যদি যায়, দুইটা জায়গায় যায়, ওই ফুটেজটাই কিন্তু আনতে পারে, আমরা দেখতে পারি। কিন্তু যারা ক্যামেরা মোবাইল নিয়ে যায় মূলত, তারা তো বিভিন্ন মানে যেখানে যাওয়া সম্ভব না সেখানে কিন্তু তারা যায়, এবং সেখানে গিয়ে সেই পরিস্থিতিটুকু ভিডিও করে আনে বা তাদেরকে সাহায্য করে, এবং এটা দেখে কিন্তু আরেকজনের সাহায্য যায়, ঠিক আছে? এবং যে পয়েন্টগুলো বলে যে আপনারা এখানে আসবেন, মূলত মেইন পয়েন্টটা এই জায়গাটার সমস্যা, তাই মানুষ কিন্তু ভিডিও দেখে ওই জায়গাটাই কিন্তু পরবর্তীতে আবার ত্রাণ নিয়ে যায়। এখন এবং আরেকটা কথা বলি যে মানুষ ছাড়াও পশু পাখি কোন অবস্থায় আছে সেটা কিন্তু আমরা ওই দিন দেখলাম যে একটা বিল্ডিংয়ের উপরে একটা গরু আছে, এবং হেলিকপ্টার থেকে মানুষ ছাড়াও গরুর জন্য খাবার মানে তারা দিছে। এখন যদি এইটা আমি ফুটেজটা না তোলা হতো, তা আমি কি বুঝতে পারতাম যে মানুষের ছাড়াও অন্য অন্য প্রাণী কিন্তু বিপদগ্রস্ত?
সুতরাং আপনি যান না ভিউ কামাতে, আপনার সমস্যাটা কোথায়? আপনি দেখেন যে আপনার মতো কমেন্ট কয়জন করতেছে আর ভিডিওটা কয়জনে ছাড়তেছে। তাহলে যেখানে 4-5 জনে ভিডিও করে আর একজন মাত্র একটা মানুষ কমেন্ট করে, তাহলে আপনি ওই চারজনের বাকি চারজনের কমেন্ট শুনতেছেন না, তার দরকার কি? সমাজে একটা কাজ করতেছে তাকে করতে দেন না। যে ছেলেটা কিছু করতেছে না, সে কন্টেন্ট করে তার ফ্যামিলিটা চালাচ্ছে, ইনকাম করতেছে, নিজে চলতেছে, সে সাহায্য করতেছে, তার কিছু ইনকাম হচ্ছে, সেই ইনকাম থেকে সেও তো আবার সেই বন্যায় ব্যয় করতেছে। এখন সমস্যাটা এখানে কোথায়? সমস্যাটা হচ্ছে আমার মনে হয় ও ইনকাম করতেছে, আপনি করতেছেন, এটা আপনার জ্বলতেছে। কথা এখানে কিন্তু এটাই আসে। আমি বলবো উৎসাহ দেন না, যে ভিউ করতেছে উৎসাহ দেন, যে ভিডিও করতে উৎসাহ দেন। আপনি কেন নেগেটিভভাবে এই কথাটা বলেন? আপনি যখন এই পোস্টটা দেন, এই ভিডিওটা করেন, যে কন্টেন্টটা তৈরি করে এত কষ্ট করে কত ভিতরে গিয়ে মানে ভিডিও করে, তখন কিন্তু তারা শুধু একটু গায়ে বাজে, স্বাভাবিক বাজে। তবে এই গায়ে বাজা কি জানেন, কষ্টের গায়ে বাজা। তাই আমি বলি মানুষকে এভাবে হেয় করা দরকার নেই তো। আপনার ভালো লাগে না, আপনি কিছু বলবেন, নীরব নীরব থাকবেন, আপনার অপছন্দনীয়। সরকার, আওয়ামী লীগ সরকার অনেক কিছু করছে, আপনার ভালো লাগে নাই, হ্যাঁ মানে অনেক অন্যায় করছে, কথা বলতে পারেন নাই, তখন তো একটা ভিডিও আপনাকে দেখলাম না যে সরকার এটা করতেছে, এটা ভালো না, এটা করা ঠিক হয়নি। এখন বন্যার কাজে আপনার এত কথা এত কথা বলতে পারেন আপনি, মানে কেন বলতে হচ্ছে? টাকা পান নাকি এগুলো বলার জন্য? আমার তো মনে হয় আপনাকে কেউ টাকা দেয় যে বন্যায় যারা গেছে ভিডিও করে এগুলো বলো, তোমাকে টাকা দেওয়া হবে, তাহলে আপনিও ইনকাম করতেছেন আমার মনে হয়। এগুলো বাদ দেন প্লিজ। এখন দেশ ওই পর্যায়ে নেই, সবাই সবার জায়গা থেকে ইতিবাচক চিন্তা ভাবনা করে। তা আমি বলবো যারা এগুলো করেন ইতিবাচক হয়ে যান, অন্তত আর কেউ না করুক, আপনাদের ফ্যামিলি আশেপাশে মানুষ আপনাকে সম্মান করবে, ভালোবাসবে, আপনাকে যতটুকুভাবে সমাজ চিনে জানে, অন্তত ওই জিনিসটা আপনার বজায় থাকবে। ভালো থাকবেন।